অতি সুন্দর অত্যন্ত সুন্দর যেমন তার তেহেছে হারা তেমন তার চরিত্র তেমন তার কথাবার্তা তেমন তার আসলাক হার লাইনে সর্ব লাইনে সে ছিল অতুলনীয় এমন একজন যুবুক রৌজা শরীফের কাছে নিজের বাসস্থান করে রাত দিন আল্লাহ পাকের এবাদতে মগ্ন থাকে নবীজি রৌজা শরীফের কাছে যখন সালাম জানাইতে আসে রে যুব তখন তার কান্না দেখে আশেপাশের মানুষজন কাঁদে দিলের ভিতরে প্রেম দিলের ভিতরে মায়া নবীজির প্রতি মহ তার আর ভালোবাসা কি পরিমাণ ছিল আশেপাশের সবাই ঈর্ষা করত মুখে মুখে তার গুণ গান ছড়িয়ে পড়ল খালিবাতুল মুসলিম আমিরুল ফারুক তুমি হুর কানেও তার প্রশংসা আসল হযতমর তাকে তিনি দেখতে গেলেন হজরতমর তার এবাদতে তিনি নিজ মুগ্ধ ছিলেন যাত তার এত সুন্দর এত দরদ মাখা মোনাজাত ছিল হযরতম তিনিও তার এবাদতে মুগ্ধ ছিলেন প্রশংসা করতেন এইভাবেই চতুর্দিকে যুবকের সোনা সুখ্যাতি আলোচনা সর্বমহলে ছড়িয়ে পড়েছে অবস্থায় হজের মৌসুম চলে আসল মদিনা শরীফ থেকে কাফেলা রওয়ানা হবে হজের উদ্দেশ্যে ওই কাফেলার মধ্যে যুবক নাম লেখায় সে হজের উদ্দেশ্যে মক্কায় যাবে মদিনা আর কাফেলা রওয়ানা দিয়ে দিবি ওই অবস্থায় খালি পাতুল মুসলিমের কাফেলার লোকদের লক্ষ্য করে বললেন ও মদিনার হজের কাফেলার সাথীরা সোনরি তোমাদের কাফেলায় ওই যুব সে বড় দিনদার বড় আল্লাহ বড় পরহেজগার তার দিকে তোমরা ভালো করে নজর রাইখো সম্মানের দিকে খেয়াল রাইকো আমার কাছে সে বড় দামি মানুষের কাছে কাফেলার সাথীদের কাছে খালিফা আর নিজে প্রশংসা করলেন কাফেলার রানা হয়ে গেল এই কাফেলার মধ্যে মহিলারা ছিল যে মহিলাদের ভিতরে একজন সুন্দরী নারীও ছিল অতি সুন্দরী একটা যুবতী নারী সেও ছিল এই হজের কাফেলায় চলছে কাফেলা তো চলছে মাঝে মাঝে কাফেলা বিরতি দেয় কিন্তু দেখা গেল বিরতি যখন দেয় তখন ওই সুন্দরী রূপসী নারী সে গোপনে গোপনে ভিতরে ভিতরে ওই সুন্দর সুঠাম দেহের যুবকের প্রতি সে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়লো মনে মনে প্রেম ভিতরে ভিতরে প্রেমে আসক্ত হয়ে পড়লো কিন্তু যুবক সে তো আল্লা সে তো আল্লাহর প্রেমিক মানুষের প্রেম মানুষের ভালোবাসা তার কাছে কোনো মূল্য নাই সত্যিকার অর্থেই সে হলো আল্লাহ প্রেমিক কিন্তু ওই সুন্দরী নারী যুবতী নারী তার ভিতর খারাপ ছিল নিয়ত খারাপ ছিল সে তো যুবকের যেখানে কামরা যুবকের যেখানে অবস্থান করে যুবকের তাবুর কাছেই ওই যুবতী যায় তাবু গাড়ে সেও ওখানেই থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে কাছাকাছি তাবুতে। অনেকেরই নজরে পড়ল, কাফেলার অনেকেই বলল যুবতীকে ও মহিলা তুমি শুধু ওই যুবকের কাছাকাছি তাবু বানাও কেন কি ব্যাপার তোমার উদ্দেশ্য খারাপ মনে হচ্ছে কিন্তু যুবতী বলে আস্তাউ ফির তোমরা এমনটা কেমনে ধারণা করে লেগ আমি তো একজন আল্লাহর মেহমান হজের উদ্দেশ্যে মক্কায় রওনা দিয়েছি কেমন করে তোমরা আমার ব্যাপারে এমন ধারণা করবে মানুষজন নীরব হয়ে গেল কারণ ভিতরের হালত কেউ কারো জানে না ভিতরে হালত জানেন শুধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ অন্তরের খবর জানে শুধুমাত্র কেবলমাত্র কে মানুষ মানুষের অন্তরে খবর জানে না নবী তিনিও কোনো কারো অন্তরে খবর জানেন না অন্তরের খবর জানেন শুধুমাত্র কেবলmatu Allah ওই মহিলার ভিতরে হালত কেউ জানে না কেউ বোঝে না বোঝার কথাও না সে অস্বীকার করলো না আমার ভিতরে এমন কোন উদ্দেশ্য নাই চলছে কাফেলা চলছে ইন মিন টাইম আবার কোন এক জায়গায় কাফেলার বিরতি নিল রাতের অন্ধকারে ওই মহিলা সুন্দরী নারী যুবকের তাবুতে যায় ঢুকে পড়ল ওই অবস্থায় যুবক মহিলাকে তার তাবুর ভিতরে দিকে সে আল্লাহর কাছে আশ্রয় চায় আল্লাহর কাছে আশ্রয় চায় আর মহিলাকে ডাক দেয়া কয় আল্লাহকে ভয় কর এত রাতে তুমি আমার তাবুতে কেন ঢুকস সুন্দরী কয় তুমি আমি তোমার প্রেমে আসক্ত হয়ে পড়েছি এই মুহূর্তে তুমি আমার মনের আশা পূরণ করো নইলে কিন্তু তোমার বিরুদ্ধে মানুষের কাছে করে তোমাকে আমি আমি অপমান করব। যুবক ভয় করি সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাকে রেহাই দিবে আল্লাহ আমাকে মুক্তি দিবে তবু আমি তোমার কথায় রাজি হতে পারি না তোমার কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না এই কথা বলতেই মেয়েটা এবার চিন্তা করল হ যুবক ঠিকই বলেছে আমি যতই চিল্লা চিল্লি করি মানুষ আমার কথা বিশ্বাস করবে না কারণ আমি যে তার তাবুর আশেপাশে আনাগোনা করতেছি এটা অনেকেরই নজরে পড়েছে অনেকেই মনে করবে আমি সাজায় গোছায় ষড়যন্ত্র করেছি এই কথা আমি কোনোভাবেই ওদের কাছে বিকাইতে পারবো না অতএব না এই চিন্তা করে মহিলা চলে আসলো কিছু বলল না কিন্তু বইলে আসলো তুমি আমাকে আজকে যে অপমান করে মনের আশা পূরণ করো নাই আমি এর উপযুক্ত বিচার এবং উপযুক্ত ষড়যন্ত্র এমন একটা চ্যালেঞ্জ করে আসলো যুবকের সাথে যুবক বলল আমি আল্লাহকে ভয় করি আমার আল্লাহ আমার উত্তম হেফাজত করি আল্লাহ খৈরুল হাফিজিন আল্লাহ আমার উত্তম হেফাজত করি এভাবে চলে আসার পর ওই মেহমুখ সুন্দরী নারী সে তো ভিতর খারাপ সে তো নামে মুসলমান কিন্তু সে ছিল মূলত মুনাফিক নামে মুসলমান কিন্তু মূলত ছিল মুনাফিক আকৃতির মুনাফিক প্রকৃতির এই মহিলায় চিন্তা করলো আমি কিভাবে যুবক যুবককে আমার যুবক আমাকে যে অপমান করেছে এর বদলা কিভাবে দিব সিদ্ধান্ত নিল সিদ্ধান্ত যেমন কাজও তেমন স্বর্ণের একটা থলি ছিল তার স্বর্ণের যেটা স্বর্ণ মুদ্রা ওই স্বর্ণ মুদ্রার থলিটা রাতের অন্ধকারে ওই যুবকের কামড়ায় যুবকের সামানের ভিতরে তার স্বর্ণের মুদ্রার থলিটা রেখে দিল সকালবেলা মেয়েটা চিৎকার শুরু করে কে আসো আমার সর্বনাশ হয়ে গেল আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা ছিল আমার স্বর্ণ মুদ্রার তলিটা চুরি হয়ে গেছে কে চুরি করেছে গো আমি এখন কেমনে হজে যাব কেমনি হজ করব। কাফেলার লোকজন জমা হয়ে বলতেছে টেনশন করো না যদি তোমার স্বর্ণ মুদ্রার তলি চুরি হয়ে থাকে অবশ্যই আমরা সেটা বাহির করব। কোনো চিন্তা নাই কোনো টেনশন নাই চিল্না চিল্লি করার প্রয়োজন নাই একজন একজন করে কাফেলার সমস্ত মানুষের সামান তল্লাশে শুরু হলো ভিতরে তল্লাশি করে ওই স্বর্ণ মুদ্রার থলি পাওয়া যাচ্ছে না অবশেষে লোকজন কয় এ মহিলা শোনো তোমার স্বর্ণ মুদ্রার থলি তো কারো কাছে পাওয়া যায় নাই সবাইকে তল্লাশি করা হলো শুধু একজন ব্যতীত কে সে কই যুবুক যে যুবকের ব্যাপারে খলিফা নিজে প্রশংসা করেছেন সে বড় নিন্দার সে বড় আল্লাহওয়ালা সে বড় পরিহেজগার ওই যুবকের তল্লাশি করা মনে হয় আমাদের ঠিক হবে না কিন্তু ওই দুষ্ট প্রকৃতির নারী সে কেন সে কি মানুষ না যদি মানুষ হয়ে থাকে তাহলে সেও ভুল করতে পারে কারণ আদম আমাদের পায় আদি পিতা হয়ে যদি ভুল করতে পারেন কেন ভুল করতে পারবে না তার দ্বারাও তো ভুল হইতে পারে তার সামানও তোমরা তল্লাশি করো এমনভাবে বলল কাফেলার আর লোকজন তার কথা মতো ওই দিনদার যুবকের সামান সেটাও তল্লাশি শুরু করলো তল্লাশি করি তার সামানির ভিতরে ওই দুষ্ট নারীর স্বর্ণ মুদ্রার থলিটা তারা পেয়ে গেল এবার নির্বাক নিস্তব্ধ হয়ে গেল কথা নেই চুপচাপ মানুষজন কয় মিয়া চেহারা এত সুন্দর কইছিল ইউসুফ নবীর অর্ধেক সুন্দর মনে আল্লাহ তোমারে দিয়ে দিছে এবাদত গুজার সব দিক দিয়ে তুমি সুন্দর কিন্তু তোমার ভিতরে তো খারাপ আমরা তো জানি না কেমনে তুমি চুর হলে কেমনে তুমি চুরিটা করলে এই কইয়া তার কেম বেদম প্রহার শুরু করলো মার দৌড় শুরু করলো মারতে মারতে তার একদম নিস্তেজ করে ফেললো কিন্তু যুব সে কোনো কথা বলে না ওই অবস্থায় তার হাত পা বেরি দিয়ে ফেললো বেঁধে ফেললো কারণ মক্কা থেকে মদিনায় ফিরে যাওয়ার পর ওই যুবককে তারা খলিফার হাতে সোপর্ট করবে যুবক বলতেছে আমার হাত করাটা অন্তত তোমরা খুলে দাও আমি তো হজের উদ্দেশ্যে রওনা হয়েছি হস কাজ শেষ হওয়ার পর তোমরা আমাকে বেঁধে খলিফার কাছে হাজির করিল এখন তোমরা আমার হাতের হাত করাটা অন্তত খুলে দাও এই নিয়ে দুই গ্রুপ এক কয় না কুলে দিও না কুলে দিলে সে আর কখনো তারে পাব না আর এক কয় না না একজন হাজি হজ করতে এসেছে তার হজে বাধা দেওয়া ঠিক না তারে আমরা নির্ধারিত একটা জায়গার কথা বলে দেই হজের কাজ সমাপ্ত হওয়ার পর সে যেন এই কাজ এই জায়গায় এসে দেখা করে তারপরে আমরা তারে নিয়ে কুলিবার কাছে হাজির হব এরে যুব যেমন কাজ তেমন সিদ্ধান্ত মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো একজন দুষ্ট মানুষ অবৈধ প্রেম মানুষকে কতটা ক্ষতির দিকে নিয়ে যেতে পারে কোথায় নিয়ে ঠেকাইতে পারে কতটা অদবতন ঘটাইতে পারে এই কথা বলা মাত্রই যুবকের হাত করা তারা খুলে দেয় আর বলে কথা দাও আদা দাও হজের কাজ শেষ হওয়ার পর তুমি তোমার নিজের মতো করে এই জায়গায় তুমি হাজির হবে এই ওয়াদা যদি তুমি দাও তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব যুবক ওয়াদা দিল যুবক হজের কাজ করে আল্লাহর কাছে কান আর খুব মালিক আমি তো অপরাধ করি নাই আল্লাহ আমি তো চুরি করি নাই কিন্তু আমাকে চুরির অপরাধে আজকে আসামি করা হয়েছে সব তুমি দেখেছো আল্লাহ সব কিছু তুমি দেখছো গো মালিক দুনিয়ার কেউ না দেখলো তুমি তো দেখছো আমি অপরাধী নই আমি নির্ধারিত জায়গায় যুবক হাজির সবাই তো চুরি কইরা আবার তার নিজের সিদ্ধান্ত মোতাবেক সে এখানে হাজির হয়েছে প্রথমে অনেকেরই মনে ধাক্কা লাগছে করোনাটা কি সত্যিকারের চোর হলে তো এখানে আর আসার কথা না সে তো সুযোগ পেয়েছিল ব্যাগে যাওয়ার কিন্তু সে ভাগে নেয় তাহলে কি চুরি করছে নাকি করে নাই কারো কারো মনে কিছুটা সন্দেহ যাচ্ছে কিন্তু সাক্ষী প্রমাণ মালামাল সহ সব কিছু যখন ধরা পড়ে গেছি এখানে তো আর কিছু করার নেই যুবককে তারা নিয়ে যাচ্ছে মদিনা দিকে এই দিকে এই নারী দুষ্টু নারী হজে হজ করতে আইসে তার যে স্বর্ণ মুদ্রা ছিল এই স্বর্ণ মুদ্রা দিয়ে সে আজে বাজে জিনিস কিনল সে মূলত হজ করতে আসে নাই প্রকৃতির নারী দুষ্ট নারী সে আইসে কিছু শখে জিনিস কেনার জন্য মার্কেটিং করার জন্য অতএব নিজে টাকা দিয়ে মার্কেট করে সব টাকা পয়সা শেষ এখন সে মদিনায় ফিরবে টাকা নাই ফাঁকা ফেলার কাছে টাকা চায় ধার চায় কেউ তারে ধার দেয় না কেউ তারে সাহায্য করে না এবার মনে মনে চিন্তা করে কাফেলা যখন কোনো বসতির কাছে যায় থামবে আশ্রয়ে নিবে বিশ্রাম নিবে তখন সে এলাকার ভিতরে ডুইকা নিজেকে হাজি পরিচয় দিয়া মানুষের কাছ থেকে সাহায্য চাইবে কেউ না কেউ তারা সাহায্য করবেই চিন্তা যেমন কাজ তেমন কাফেলা যখন কোনো একটা গ্রামের পাশে যায় এরকমভাবে বিশ্রামের সিদ্ধান্ত নিয়েছে ওই দুষ্ট নারীটা এলাকার ভিতরে ডুইকা নিজের হাজিসাব পরিচয় দিয়া কিছু সাহায্য নেওয়ার চেষ্টা করেছে কিন্তু না না কেউ তার সাহায্য দেয় নাই শেষ পর্যায়ে একটা দুষ্ট যুবক খারাপ যুবক দুষ্ট প্রকৃতির যুবক সে এসে বলছে আমি তোমাকে সাহায্য করব বিনিময়ে আমাকে তোমার কিছু দিতে হবে কি দিব দেওয়ার তো কিছুই নাই বিনিময়ে আল্লাহ কাছে পাবে যুবক কয় না দুনিয়াতে আমার কিছু লাগবে কয় কি কই তুমি এর বিনিময়ে দেওয়া লাগবে যুবতী কয় আমি বিনিময়ে দিব কি করে আমার কাছে তো কিছুই নেই দুষ্ট ছেলে কয় আছে তোমার কাছে তোমাকে আল্লাহ সুন্দর রূপ দিয়েছে এই সুন্দর রূপ আর যৌবনটা যদি আমাকে বিলায় দাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি দুষ্ট নারী চিন্তায় পড়ে গেল কারণ এই মুহূর্তে তার টাকার প্রয়োজন সদীপ্তির চেয়েও তার টাকার প্রয়োজন এই চিন্তা করে এসে তার প্রস্তাবে রাজি হয়ে গেল খারাপ কাজে মগ্ন হল লিপ্ত হলো তার বিনিময়ে সে টাকা নিয়ে কাফেলার কাছে চলে আসলো সম্পূর্ণ ঘটনাটা কাফেলার মানুষের কাছে নীরব রাখল গোপন রাখল কাফেলা তো মক্কা থেকে মদিনা যায় লম্বা সফর একদিন দুই দিনের নয় মাস ব্যাপী সময় লেগে যেত ওই অবস্থায় কয়েকদিন যাওয়ার পর এই দুষ্ট নারী টের পাইল ওই অচেনা যুবকের সাথে অচেনা যুবকের সাথে অন্যায় কাজে লিপ্ত হওয়ার কারণে সে প্রেগনেন্ট হয়ে গেছে সন্তান পেটে আসছে যার কারণে বমি বমি শরীর অশান্তি টের পেয়ে গেছে আলামত এখন সে চিন্তায় পড়লো আমি এখন কি জবাব দিব কাফেলার কাছে এবং ওই খবর যদি মদিনার খলিফা আমিরুল মিনীল উমরের কানে যায় গো তাহলে তো আমাকে হত্যা করে ফেলবে এই অবস্থায় মহিলা কেমনে বাসে কেমনে বাসে ঘুমের ঘরে স্বপ্ন যুগে ইবলিস তারে ডাক দিয়া কয় কই তুই এত টেনশন কেন করিস কাফেলার লোকজনকে জানায় দে তোমরা যেই যুবকটারে চুরির অপরাধে চুরির অপরাধে তোমরা যারে হাত করা পড়ায়া কলিপারকে যে নিয়ে যাচ্ছ সে শুধু আমার মাল চুরি করে নাই সে আমার তো চুরি করেছে যার কারণে আমার পেটে বাচ্চা আইছে এই যুবকের প্রতি তুমি অপবাদটা রটায় দাও ঘুম থেকে ওইটা যেমন স্বপ্ন তেমন কাজ মহিলাটা এলাকা কাফেরা লোকজনকে জানায় দিল ও কাফেলা লোকেরা শোনো সে শুধু চুরি করেই শেষ করে নাই শেষ হয় নাই সে আমার সতীত্ব চুরি করেছে যার ফলে আমার পেটে বাচ্চা এর দায় এখন কে নিবে কয়া যুবতী কান্না করে কান্না করে হাউমা করে কান্না করে কাফেলার লোকজন যুবককে আরো মার দূর শুরু করলো কারণ আগে তো একটা অপরাধ এসে দোষী দ্বিতীয় অপরাধটা সহজে তার গাড়ে চাপায়া দিছে এখন আরো তারা মারদোর করল এই অবস্থায় খলিবাদুল মুসলিম আমিরুল মুকমিন তোমর ফারুক রাজি আল্লাহ গোতালহুর কাছে হাজির ওনার হাতে সবর করল খলিফা উমর তো অবাক হয়ে গেলেন কাফলা লোকজন কয়ে নেন আপনার বড় দিন দার বড় আল্লাহ রে আপনি যারা বড় দিন দার বড় আল্লাহ কইছিলেন উমর তো অবাক ঘটনা ঘটনা হলো এই একটা দুইটা না দুইটা অপরাধে সে দোষী এক হলো চুরি আর এক হলো জিনা জিনাকারী উমর ক্ষিপ্র হয়ে গেলেন অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন হযরত উমর চিন্তায় পড়ে গেলেন এত সুন্দর মানুষটা এত দিনদার আল্লাহওয়ালা মানুষটা কেমন করে এই অপকর্ম করে হযরত উমর সিদ্ধান্ত দিয়ে দিবেন হয়তো তার ফাঁসের রায় দিয়ে দিবেন এই মুহূর্তে হজরত আলী রাদি আল্লাহ শেরে খুদ আলী হাসান হুসাইনের বাবা খা তুনি জান্নাত ফাতমা রাদি আল্লাহ কুতালান শামী মায়ার নবী দয়ার নবীর বড় মায়ার আল্লাহ নবীর ঘরে লালিত পালিত নবী নিজের হাতে দাঁড়ে বড় করেছেন যার ব্যাপারে আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আনা মদিনাতুল ইলমি ওয়ালিয়ুন বাবুহা আমি এলেমের শহর আর আমার আলী হলো ওই শহরের দরওয়াজা সে আলী এসে ডাক দেয়া বলতেছে খলিফা যদি একটু সুযোগ আমাকে দেন এই মামলাটার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই হজরত উমর ফারুক রদিয়াল্লাহ তালু খুশি হয়ে বলতেছেন ঠিক আছে আলী আপনি বলেন কি বলতে চান আলী রদিয়াল্লাহ তালু বলতেছেন আওয়াজ দিয়া বলতেছেন খলিফাতুল মুসলিমিন আমার কাছে মনে হয় যে যুবকটাকে আজকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে দোষী বানায়া এই যুবকটা এখন এই যুবকটা আমার মত আমার ধারণা মতে নির্দোষ আর দোষী হলো ওই নারী কেমনে কিভাবে কেমনে কিভাবে কোন যুক্তিতে কোন প্রমাণে হযরত আলী বলা মাত্রই মহিলা চিৎকার দিয়া বলতেছে আলি এমন কথা আপনি বলতে পারেন না আমি একজন মুসলিম নারী আমি মিথ্যা বলব না হযরত আলি বলেন হে মুসলিম নারী যদি হয় তাহলে মিথ্যা বলবে না কিন্তু তুমি মুসলিম না তুমি মুনাফিক চরিত্রে নারী অবাক নিস্তব্ধ হযুতুমরের হাউস হযুতুমর নীর আলী রাতি আল্লাহতা বলেন আমি দেখতেছি যুবক নির্দোষ আনো কাফেলার সর্দারকে ডাকো কাফেলা সর্দারকে ডাকার পর হজত আলী বলতেছেন আমি আপনাকে কিছু কথা বলবো ওই মহিলার ওনার ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে সে তার স্বর্ণ মুদ্রার থলি চুরি করেছে তার আসবাবের ভিতরে মহিলার স্বর্ণ মুদ্রার তলি আপনারা পাইছেন ঠিক না বলে হ এ প্রেক্ষিতে আপনারা তারে দোষী বানাইছেন সে কিন্তু আমার প্রশ্ন হল সত্যিকার এই স্বর্ণের থলিটা যুবক তার নিয়া রাখছে নাকি মহিলা নিজে নিয়া রাখছে এটার তদন্ত আপনি করছেন নি কাফেলার সেনা দলপতি কন্যা আমি কোনো তদন্ত করি নাই তবে কাফেলার মানুষদের সবার কথা মতে আমি সিদ্ধান্ত দিয়ে দিছি কেউ তো এমনটা বলে নাই কেউ তো এমনটা বলে নাই সবাই তো এরকম বলছে যুবক দোষী যুবক চুরি করছে খালিফাতুল মুসলিমিন উমর চুপচাপ আলী কথা বলতেছেন আল্লাহ বাকের নিশেন কোনো কিছু তদন্ত ছাড়া কোন কাজে সিদ্ধান্ত দেওয়াটা আমার আল্লাহর নিষেধ আল্লাহ কোরআনে নিষেধ করেছে পরিষ্কার ভাষায় নিষেধ করেছে তাহলে তদন্ত স্যার আপনি কেন রায় দিলেন জবাব আল্লাহর দরবার আপনার দিতে হবে এই কথাগুলা যখন বলতেছেন মহিলা কিন্তু ভিতরে ভিতরে দুর্বল দুর্বল হওয়ার কারণে তার ভিতরে কিন্তু কাপ শুরু হয়ে গেছে হয়তো তা নিজে মন্ত্রী শেয়ারে খোদা যুদ্ধের ময়দানে তিনি যেমন ক্ষিপ্র হকের পক্ষে সত্য বলার পক্ষে তিনি তেমন ক্ষিপ্র চারুবাদী হল হুঙ্কার ছিল এমন যে হুঙ্কারে বাতিলের কল কেঁপে উঠত আলী হাউজের সামনে মহিলাকে ডাক দিয়ে বলেন এই মহিলা তুমি কাঁপতেছো কেন তুমি কাঁপো কেন আর সত্যিকারে মুসলিম নারী সে কখনো কাপা কাপি করবে না ভয় পাচ্ছ কেন শোন কিছু কথা বলবো আমি তোমাকে এখন সঠিক জবাব দিবা যদি বিন্দু পরিমাণ মিথ্যা বলো আল্লাহর কসম তোমার উপরে এই মুহূর্তে গজব পড়বে অজ তোমার অজ আলী সবাই উপস্থিত হাউজের আলী রাদি আল্লাহ কথা শুনে মহিলার কাপ শুরু হয়ে গেছে হজরত আলী বলতেছেন বলো এই স্বর্ণ মুদ্রার থলি স্বর্ণ মুদ্রার থলি তোমারটা তুমি কি গোপনে রাতের আধারে ওই যুবকের আসবাবের ভিতরে সত্য কথা বলো তুমি কি নিজে রাখো জি যাহোনা আমি রাখছি এই অপরাধটা আমি করেছি এই ভুলটা আমি করেছি গুনাটা আমি করেছি এবার চিৎকার এবার পরের কথাটা আরো সত্য করে জবাব দেবা বিন্দু পরিমাণ মিথ্যা বলবা না যদি বলো আমি বলতে আলী বলতেছি আল্লাহ আর গজব এই মুহূর্তে তোমার মাথায় পড়বে ভালো করে মনে রাইকো ভালো করে মনে রাইকো আল্লাহ পাক রব্বুল আলামিন সব সইতে পারে কিন্তু কোন নির্দোষ মানুষকে দোষী বানাইলে আল্লাহ সেটা সইতে পারে না আল্লাহর গজব তোমার উপরে পড়বে বলো দেখি তোমার পেটের সন্তানের বাপকে বিন্দু পরিমাণ যদি মিথ্যা বলো আল্লাহর গজব করবে এখন সত্য কথা বলো মহিলা কাঁপতে কাঁপতে যেন মাটিতে পশে যাইতেছে পড়ে যাইতেছে এই অবস্থায় তার মুখ থেকে সত্য কথাটা বেরিয়ে আসলো সঠিক কথাটা জানিয়ে দিল আমি অমুক এলাকার জনপদের ভিতরে ঢুকছি সাহায্যের জন্য এরপরে একটা দুষ্ট ছেলে আমাকে সাহায্য করবে কিন্তু বিনিময় আমার সতিত্ব নিয়ে গেছে তার দ্বারা নি আমার সন্তান পেটে আইছে অতেবে এই সন্তানের বা হলো ওই এলাকার এই দুষ্ট যুবক এই দিন দা আল্লাহ আল্লাহ যুবক নয় হাউজের ভিতরে সবাই নিরব নিস্তব্ধ হযো তোমরের চোখ দিয়া পানি জড়তেছে আর আলি রাতী আল্লাহ ক ত এলাফু কাছে হাযো তোমার সুখিয়া দায় করিয়ার বলে আলি আমার মায়ার নবী তোমাকে এমনি এমনি বলেন নাই আনামাদিন আতুল আইনী ওয়ালিন বাবু হা আলী বলতেছে তালিফা আমি দেখতেছিলাম মহিলার চেহারার মধ্যে সেই মিথ্যাবাদীর আলাম ভাইরা বন্ধুরা হজু তোমার শুক্রিয়া আদায় করলেন আল্লাহর দরবারও তিনি অনুতপ্ত অনুশোচনা করলেন মালিক আমি তো আলী যদি আজকে না থাকতো আমি নিজে একটা অন্যায় করে ফেলতাম ওই যুবককে হয়তো ফাঁসির কাছে জুলাই দিতাম আলী রে তুমি আমার অত বড় একটা বিপদ থেকে উদ্ধার করেছ ফারুক তেরা नाम से इस्लाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की अदालत में तेरा नाम रहेगा दुनिया की अदालत में तेरा नाम रहेगा तेरा नाम से इस्लाम रहेगा আয়দার তে নাম সে নাম রে গা দুনিয়া কি সজাত মে তে নাম রে গা কি সজাত মে তে নাম রে সত্য কখনো গোপন থাকে না সত্য কখনো কখনো না কখনো সত্য প্রকাশ পাবেই পাবে মিথ্যা কখনো স্থায়ীভাবে বিজয়ী হয় না মিথ্যা জয়ী যদি হয় সাময়িক সময়ে মিথ্যা মিথ্যা প্রমাণিত হয় সত্য সত্য উদ্ঘাটিত হয় এই মিথ্যাবাদীর মিথ্যা প্রমাণিত হয়েছে এবং অবৈধ প্রেমী আসক্ত হওয়ার কারণে এই নারী ধ্বংস হয়েছে খালিফাতুল মুসলিম আমিরুল মিনির তোমারাদী আল্লাহ কতা আলভুর আদালতে মহিলার বিচার হয়েছে আর যুবক একদম খালাস মুক্ত হয়েছে ছিল আল্লা পাক যারা ন্যায়ের পক্ষে থাকে আল্লাহ তাদের পক্ষে থাকে যত কঠিন সিচুয়েশন আসুক না কেন মিথ্যা পক্ষ যে না নেয় সত্যের পক্ষে যে থাকে আল্লাহ তার পক্ষে থাকে আল্লাহ আমাদের